আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আমি কুন্তির পূর্বে গর্ভবতী হয়েছিলাম, কিন্তু আমার দুর্ভাগ্য কি করি, আমার সন্তান দু বছর আমার অবস্থান করে। ইতিমধ্যে দুর্যোধনের পূর্বে যুধিষ্ঠির জন্মগ্রহণ।
হ্যাঁ, সত্য সত্যি কত বড় দুর্ভাগ্য।
যখন ভাগ্যের লেখাই নেই তখন তাকে চুপচাপ সহ্য করা উচিত। তাই বলি দাদা, যে দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করার জন্য একে অধর্মের পথ দেখিও না।
এই ধর্ম অধর্মের ব্যাখ্যা তুমি কবে থেকে শুরু করলে গান্ধারী? তুমি কবে থেকে শুরু করলে? হ্যাঁ, দুর্ভাগ্যকে চুপচাপ সহ্য করা কাপুরুষের ধর্ম। রাজনীতি ধর্ম হচ্ছে এই যে দুর্ভাগ্যের কারণকেই মিটিয়ে দেওয়া উচিত।
অর্থাৎ?
অর্থাৎ আবশ্যকতা পড়লে পরে পাণ্ডুপুত্রদের বিনাশ করে দেওয়া হবে।
না, এ অধর্ম, এ অন্যায়, এ পাপ মহারাজ। আমার মনেও এ বিষয়ে দুঃখ যে রাজা হতে পারবে না। আমিও আমার দুর্যোধনকে রাজা রূপে দেখতে চাই দাদা, কিন্তু তার জন্যে অধর্মের পথ অবলম্বন করতে না অন্যায় করতে পারি আমি।
আরে কি ধর্ম, কিসের অন্যায়, কিসের? মহারাজ, আমার একটা প্রশ্নের উত্তর দিন তো, যে রাজার জ্যেষ্ঠ পুত্রই উত্তরাধিকারী হয় কি না?
অবশ্য।
তবে এখন হস্তিনাপুরের রাজাকে?
আমি।
কিন্তু রাজ্য আপনার কাছে জন্য আছে।
আরে সময় পর্যন্ত যত ছিলেন মহারাজ, ওর মৃত্যুর পরে এই মুহূর্তে আপনি রাজা কি না?
হ্যাঁ, নিশ্চয়ই।
তো মানে যে রাজা তারই পুত্র অধিকারী।
<laughs> শকুনি, তোমার যুক্তি দুই। <laughs> যদি তো সেই যুবরাজ হবে।
অবশ্য থাকবো মহারাজ, অবশ্য থাকবো। আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনাকে যে যতক্ষণ প্রিয় ভাগ্নে দুর্যোধন তা পরিষ্কার না করছি আমি আমার রাজ্য গান যাব না।
কিন্তু প্রজারা যদি অস্বীকার করে?
তবে সেই রাজনীতির ধর্ম যে কাঁটা উপড়ে ফেলো, কাঁটা উপড়ে ফেলো।
আপনাকে শ্রীকৃষ্ণ স্বয়ং তার বাস্তবিক ভগবান রূপের দর্শন দিয়েছেন। বাহ, আপনি ধন্য অক্রূর মহাশয়। আমাদের ন্যায় তো আপনার দর্শন পেয়ে কৃতার্থ হয়ে যাবে। ইচ্ছা করছে আপনার অনুমতি, আপনার চরণ ধুয়ে সেই চরণামৃত পান করি।
এ আপনি কি বলছেন? এরা অন্যের চরণামৃত, তারা তো সকলে প্রভুর লীলার গুণ থাকে, তারা আনন্দ পায়। স্বয়ং এক মহান আত্মা। একবার কৌরব সময় আপনার সম্বন্ধে শ্রীকৃষ্ণ আমায় বলেছিলেন যে যে মহা ধর্ম, নীতি আর মুক্তি, তাই আপনাকে এর অধিকারী মনে করেই আজ আমার সেই দিব্য অনুভবের আপনাকে শুনিয়েছি।
আপনি বড়ই কৃপা করেছেন। এখন আমার শুধু একটি প্রার্থনা নিকটে পৌঁছে দিন, যে তার এই দিন ভক্তের কথা যেন না ভুলে যান। কর্তব্যের যে কঙ্কটময় পথের ওপর এখন আমি চলছি, তাতে উনি আমার পথ প্রদর্শন সদা করতে থাকুন। আমি ওরই স্মরণে আছি।